Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়পুর জ্যোতিষ রায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন ভারতবর্ষের দুগ্ধ ও দুগ্ধজাত পণ্যের অর্থনীতি এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্বন্ধে। এ বিষয়ে বলবেন ডক্টর রেশমা সিনহা রায়, সহ অধ্যাপিকা, দুগ্ধ বিজনেস ম্যানেজমেন্ট বিভাগ, দুগ্ধ প্রযুক্তি অনুষদ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণে আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আমি বেবি সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান, পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান, কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। করো দুগ্ধ উৎপাদন, দুগ্ধজাত নানান। পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান। বিশ্বে যত দুগ্ধ তার পঁচিশ শতাংশ ভারতে। বিশ্বে যত দুগ্ধ তার পঁচিশ ভারতে। আন্তর্জাতিক গুণমানে শ্রেষ্ঠ সবার মতে, আন্তর্জাতিক গুণমানে শ্রেষ্ঠ সবার মতে। বিশ্বে যত দুগ্ধ তার পঁচিশ শতাংশ ভারতে। আন্তর্জাতিক গুণমানে শ্রেষ্ঠ সবার মতে। দুগ্ধ কৃষি অর্থনীতি, দুগ্ধ কৃষি অর্থনীতি এদেশে বিশেষ স্থান। দুগ্ধ কৃষি অর্থনীতি এদেশে বিশেষ স্থান। কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান। পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান। দুগ্ধ অপেক্ষা দুগ্ধজাত, দুগ্ধ অপেক্ষা দুগ্ধজাত লাভজনক অধিক। তাই তো দুগ্ধজাত শিল্প হচ্ছে দিক বিদিক। দুগ্ধ অপেক্ষা দুগ্ধজাত লাভজনক অধিক। তাই তো দুগ্ধজাত শিল্প হচ্ছে দিক বিদিক, হচ্ছে দিক বিদিক। ব্যক্তিগত ফার্ম কর কিংবা সমবায়, খরচ খরচা বাদ দিলেও হবে অনেক আয়। ব্যক্তিগত ফার্ম কর কিংবা সমবায়, খরচ খরচা বাদ দিলেও হবে অনেক আয়। দধি ঘৃত ছানা পনির দুধেই হরেক মিষ্টি, ক্ষীর মোয়া আইসক্রিম চকলেট কতই সৃষ্টি। দধি ঘৃত ছানা পনির দুধে হরেক মিষ্টি, ক্ষীর মোয়া আইসক্রিম চকলেট কতই সৃষ্টি। অর্গানিক ফার্মিং দুগ্ধের অতি উচ্চমান, অর্গানিক ফার্মিং দুগ্ধের অতি উচ্চমান করে দুগ্ধ দুগ্ধজাত অর্থ নীতি স্বাস্থ্যবান করে দুধ দুগ্ধজাত অর্থনীতি স্বাস্থ্যবান। কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান, কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। করো দুগ্ধ উৎপাদন দুগ্ধ জাত নানান। পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান, পরিশুদ্ধ হলে দুগ্ধ পুষ্টিকর গুণমান। কৃষক বন্ধু হবে সমৃদ্ধ, হবে অর্থবান। করু দুগ্ধ উৎপাদন দুগ্ধ জাত নানান, করু দুগ্ধ উৎপাদন দুগ্ধ জাত নানান।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।